সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর নতুন বইয়ের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান একই ছিল তা কিছুতে বলা যাবে না। রাজাদের শক্তি ও ক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সীমানাও বদল হয়ে যেত। কখনো এসব রাজ্যের রাজারা অভিযান চালিয়ে নতুন এলাকার নিয়ন্ত্রণ নিয়েছেন, আবার কখনো অন্য এলাকার রাজাদের আক্রমণের ফলে নিজ রাজ্যের সীমানা সংকুচিত হয়েছে। এই কৃতিত্বের পাশাপাশি শশাঙ্ক নিজের শক্তি প্রদর্শনের জন্য তৎকালীন গুরুত্বপূর্ণ ক্ষমতা কেন্দ্র মগধ, উৎকল এবং কঙ্গদের দিকেও সৈন্য পরিচালনা করেছিলেন বলে তাম্রশাসন, মুদ্র এবং অন্যান্য সাহিত্যিক উৎস থেকে জানা যায়। শশাঙ্ককে বাংলা অঞ্চলে প্রথম সাম্রাজ্যবাদী শাসক বলা যেতে পারে। তাহলে বাংলা অঞ্চলের প্রথম সাম্রাজ্যবাদী শাসক বলা যেতে পারে কাকে? শশাঙ্ককে। নিজের রাজ্যের বাইরে উত্তর ভারতের দিকে সৈন্য পরিচালনার মাধ্যমে তিনি সাম্রাজ্যের সূচনা করেছিলেন। শশাঙ্কের পর বাংলা পাল বংশের শাসক ধর্মপাল এবং দেবপালও একইভাবে সাম্রাজ্যবাদী কার্যক্রম যুক্ত হয়েছিলেন। তাহলে শশাঙ্কর পর বাংলার পাল বংশের কে কে সাম্রাজ্যবাদী কার্যক্রম যুক্ত হয়েছিলেন? ধর্মপাল ও দেবপাল একইভাবে সাম্রাজ্যটা বিস্তার করে। মগধ ও কনৌজ আধিপত্য বিস্তার করে নিজেদের আধিপত্য বৃদ্ধিতে এবং গৌরব প্রচারে তৎপর হয়েছিলেন। মৎস্যন্যায় ও পাল রাজাদের রাজনীতি ও ক্ষমতাবল। শশাঙ্কের মৃত্যুর পর দীর্ঘকাল বাংলা অঞ্চলে শক্তিশালী কোনো শাসক ছিলেন না। এর ফলে বাংলায় বহিঃশক্তির আক্রমণ শুরু হয়। বাংলার অভ্যন্তরেও সামন্ত রাজারাও একে অন্যকে হত্যা করে ক্ষমতা নিয়ন্ত্রণের লড়াইয়ের ব্যস্ত হয়ে ওঠেন। এর ফলে এক অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। প্রায় একশো বছর ধরে চলমান এই অরাজকতা ইতিহাসে মৎস্যন্যায় নামে পরিচিত। তাহলে কত বছর? প্রায় একশো বছর ধরে চলমান এই অরাজকতার ইতিহাসকে, তার মানে এই অরাজকতার ইতিহাসকে মৎস্যন্যায় নামে পরিচিত ছিল, মৎস্যন্যায় নামে পরিচিত। পুকুরে বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খলা পরিস্থিতিকে বলা হয় মৎস্যন্যায়। তাহলে মৎস্যন্যায় কাকে বলে? তোমাদের এই সংজ্ঞাটা জানতে হবে। পুকুরে বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খলা পরিস্থিতিকে বলা হয় মৎস্যন্যায়। শব্দটি প্রথম কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে ব্যবহার করেছিলেন। তাহলে এই শব্দটি প্রথম কে ব্যবহার করেছিল? কৌটিল্য তার কোন গ্রন্থে? অর্থশাস্ত্র গ্রন্থে ব্যবহার করেছিলেন। যা হোক, এই অরাজকতা অবসান হয় অষ্টম শতকের মধ্যভাগ গোপাল নামে একজন শাসকের হাত ধরে বাংলায় পাল বংশের উত্থানের মধ্য দিয়ে। তাহলে এই অরাজকতার অবসান ঘটে কত শতকের দিকে? অষ্টম শতকের দিকে। কার হাত ধরে? গোপাল নামের হাত ধরে। এই বংশের রাজারা সাধারণভাবে বৌদ্ধ ধর্ম অনুসারী হিসাবে পরিচিত। তাহলে পাল বংশের রাজারা কি ধর্ম হিসাবে পরিচিত ছিল? বৌদ্ধ ধর্ম হিসাবে পরিচিত ছিল। পাল বংশের শাসকদের মধ্যে ধর্মপাল, দেবপাল, প্রথম মহিপাল এবং রামপালের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তাহলে পাল বংশের মধ্যে সবচেয়ে কয়জনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল? চারজনের নাম কি কি? ধর্মপাল, দেবপাল, প্রথম মহিপাল এবং রামপালের নাম অনুসারে। গোপালের মৃত্যুর পর সতেরোশো একাশি সালে তার পুত্র ধর্মপাল ক্ষমতা আরোহণ করেন। পাল বংশের অন্যতম ক্ষমতাধর রাজা বলা হয় তাকে। তাহলে পাল বংশের অন্যতম ক্ষমতাধর রাজা বলা হয় কাকে? ধর্মপালকে। ধর্মপাল। তাহলে ধর্মপাল ছিল পাল বংশের অন্যতম ক্ষমতাধর রাজা বলা হতো। ধর্মপালের রাজত্বকালে পাল বংশ এতটাই ক্ষমতাবান হয়ে ওঠে যে উত্তর ভারতে আধিপত্য প্রতিষ্ঠার জন্য তিনি দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট বংশ এবং রাজপুতনার গুর্জর প্রতিহার বংশের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হন। ক্ষমতা প্রদর্শন ও আধিপত্য বিস্তারে এই লড়াই ইতিহাসে ত্রিশক্তি সংঘর্ষ নামে পরিচিত। ত্রিশক্তি সংঘর্ষ নামে পরিচিত এই যুদ্ধটা হয় কখন? পাল বংশের ধর্মপালের সময়। সংঘর্ষের প্রথম পর্যায়ে ধর্মপাল প্রতিহত প্রতিপক্ষের উভয়ের কাছে পরাজিত হলেও পরে কিছুকালের জন্য বারাণসী এবং প্রয়াগ দখল করে গঙ্গা যমুনার মধ্যবর্তী এলাকা পর্যন্ত বাংলার রাজ্য সীমানা বিস্তার করেন বা বিস্তৃত করেন। ধর্মপালের মৃত্যুর পর তার পুত্র দেবপাল ক্ষমতায় বসেন। দেবপালের সময় পাল বংশের রাজ্য সীমা সবচেয়ে বেশি পরিমাণে বিস্তৃত লাভ করে। তো এখানে কোন মানে কোন রাজার পর কোন রাজা এখানে মানে রাজ্যটা পরিচালনা করে সেটার আমি তোমাদের একটা ইয়ে দিই, শর্ট ফর্ম তোমাদেরকে দিয়ে দিই যে মনে রাখার। গোধা দেব। এই গোধাদেব বলতে কি বোঝায়? গৌকাতে গোপাল, গৌকাতে কি হয়? গোপাল। এবার ধতে গধদেব, ধতে ধর্মপাল, ধর্মপাল, দয়কাতে দেবপাল, আর গোধাদের, রতে রামপাল। তো এই রাজারা সর্বপ্রথম এই সিরিয়ালে তারা রাজ্য পরিচালনা করে। প্রথমে গোপাল, তারপর ধর্মপাল, দতে দেবপাল, রতে রামপাল। গোধাদের এই রাজ্য এরা চারজন সবচেয়ে বিখ্যাত ছিল, চারজন ভালোভাবে তাদের রাজ্য পরিচালনা করে। এবার আমরা পড়ব কৈবর্ত বিদ্রোহ। দেবপালের মৃত্যুর পর পাল বংশের আধিপত্য ক্রমে ক্রমে কমে আসতে থাকে এবং তাদের রাজ্য সীমা হ্রাস পেতে শুরু করে। এমনই এক দুর্বল শাসকের সময় বাংলার উত্তরাংশে বরেন্দ্র এলাকায় কৈবর্তের একটি বিদ্রোহ সংগঠিত হয়। কৈবর্ত শব্দ মানে হচ্ছে মৎস্যজীবী সম্প্রদায়। তাহলে কৈবর্ত শব্দ মানে হচ্ছে কি? মৎস্যজীবী সম্প্রদায়। মৎস্যজীবী সম্প্রদায়ের নেতা দিব্যক ছিলেন একজন সামন্ত জমিদার। তাহলে মৎস্যজীবী সম্প্রদায়ের নেতা কে ছিল? দিব্যক। তার মানে কৈবর্তের এই যে কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিল? দিব্যক। দিব্যক তিনি ছিলেন কি একজন হচ্ছে সামন্ত জমিদার। কে ছিল? দিব্যক। দিব্যকের নেতৃত্বে পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালকে হত্যা করে বরেন্দ্র এলাকায় কৈবর্ত শাসন প্রতিষ্ঠা করা হয়। তাহলে কাকে হত্যা করে কৈবর্ত শাসন প্রতিষ্ঠা করা হয়? এই যে দ্বিতীয় মহিপালকে। আর কোথায় কৈবর্ত শাসন প্রতিষ্ঠা করা হয়? বরেন্দ্র এলাকায়। বাংলার ইতিহাসে এই কৈবর্ত বিদ্রোহ অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা বলে বিবেচিত হয়। এই সময়ে প্রথম রাজশক্তির বিরুদ্ধে সাধারণ মানুষকে অস্ত্র ধারণ করতে দেখা যায়। অন্যান্য সামন্ত শক্তির সমর্থন থাকলে দিব্যক মূলত মৎস্যজীবী সম্প্রদায়ের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বরেন্দ্র দখল করেছিলেন। বরেন্দ্র থেকে ক্ষমতা হারালেও পাল শাসনের অবসান হয়নি। বরেন্দ্র এলাকায় যখন কৈবর্ত শাসন বিদ্যমান তখন রামপাল নামে একজন পাল বংশীয় রাজা ক্ষমতায় বসেন। রামপাল তার পার্শ্ববর্তী রাষ্ট্রকূট, মগধ, রাঢ় সহ চোদ্দটি রাজ্যের রাজাদের কাছ থেকে সৈন্য, অস্ত্র সহায়তা নিয়ে বরেন্দ্র আক্রমণ করেন। তার মানে রামপাল কয়টা রাজ্য রাজাদের কাছ থেকে সাহায্য নিয়ে বরেন্দ্র আক্রমণ করে? চোদ্দটি। চোদ্দটি রাজ্যের কাছ থেকে রাজাদের সাহায্য নেয়। বরেন্দ্রের শাসন ক্ষমতায় তখন দিব্যকের ভ্রাতুষ্পুত্র ভীম। ভীম এবং রামপালের সৈন্যদের মধ্যে যুদ্ধ সংঘটিত। যুদ্ধে ভীম পরাজিত নিহত হন। বরেন্দ্র আবারও পাল সাম্রাজ্যের অধীনে চলে আসে। তবে এ রামপালই ছিলেন পাল বংশের সর্বশেষ শক্তিশালী রাজা। তাহলে পাল বংশের সর্বশেষ শক্তিশালী রাজা কে ছিল? রামপাল। এরপর মদন পালের সময় পাল বংশের পতন ঘটে। তাহলে কার সময় পাল বংশের পতন ঘটে? মদন পালের সময়।
দেব ও চন্দ্র রাজাদের রাজনৈতিক ক্ষমতা বলায়। পাল বংশের বা পাল রাজবংশের উত্থান হয়েছিল বাংলা অঞ্চলের উত্তর পশ্চিম অংশে বরেন্দ্র এলাকায়। তাদের ক্ষমতার কেন্দ্র ছিল উত্তর পশ্চিম অংশে এবং মগধের অংশবিশেষ। আঞ্চলিক বাংলার উত্তর পশ্চিম দিকে যখন পাল রাজাদের শাসন চলছে, দক্ষিণ পূর্ব দিকে তখন অনেকগুলো পৃথক ও স্বাধীন রাজবংশের শাসন চলছিল। এদের মধ্যে ভদ্র বংশ, খড়গ বংশ, দেব বংশ এবং চন্দ্র বংশের শাসকেরা নদী দিয়ে বিভাজিত বাংলার খানিকটা অংশ বেশ প্রভাব প্রতিপত্তি নিয়ে রাজত্ব করেন। রাজবংশগুলোর রাজধানী ছিল যথাক্রমে কর্মান্ত বসাক, দেব পর্বত এবং বিক্রমপুর। রাজবংশগুলোর রাজধানী ছিল কি কি? কর্মান্ত বসাক, দেব পর্বত এবং বিক্রমপুর। দেব বংশের রাজাদের রাজধানীর নাম ছিল কি? দেব পর্বত। তাহলে দেব বংশের রাজাদের রাজধানীর নাম কি ছিল? দেব পর্বত। ক্ষীরোদা নামের একটি নদীকে আশ্রয় করে প্রাচীন দেব পর্বত নগরী গড়ে উঠেছিল। কুমিল্লার লালমাই পাহাড়ের কোনো একটি স্থানে ছিল দেব পর্বতের অবস্থান। তাহলে দেব পর্বতের অবস্থান ছিল কোথায়? কুমিল্লার লালমাই পাহাড়ের কোনো একটি স্থানে। শান্তিদেব, বীরদেব, আনন্দদেব, ভবদেব ছিলেন দেব বংশের উল্লেখযোগ্য রাজা। তাহলে দেব বংশের উল্লেখযোগ্য রাজার নাম কি কি ছিল? শান্তিদেব, বীরদেব, আনন্দদেব আর ভবদেব। এদের ক্ষমতা কেন্দ্রভূমি ছিল প্রধানত প্রাচীন সমতট এলাকা। বাংলা অঞ্চলের দক্ষিণ পূর্ব দিকে সবচেয়ে শক্তিশালী রাজবংশ ধরা হয় চন্দ্রবংশকে। তাহলে বাংলা অঞ্চলের দক্ষিণ পূর্ব দিকের সবচেয়ে শক্তিশালী রাজবংশের নাম কি ছিল? চন্দ্র রাজবংশ। কোন বংশ? চন্দ্র রাজবংশ। দশম শতাব্দীর শুরু থেকে একাদশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত চন্দ্র বংশের রাজারাও ক্ষমতায় ছিলেন। এই বংশের উল্লেখযোগ্য দুজন রাজা হলেন ত্রৈলোক্যচন্দ্র, শ্রীচন্দ্র। তাহলে এই বংশের উল্লেখযোগ্য দুইজন রাজা ছিল, তার নাম হচ্ছে ত্রৈলোক্যচন্দ্র আর শ্রীচন্দ্র। কুমিল্লার লালমাই পাহাড়ের রোহিতগিরি ছিল চন্দ্র বংশের রাজাদের উত্থানের কেন্দ্র। এখান থেকে তারা বঙ্গ ও সমতট এলাকায় ক্ষমতা বিস্তার করেন। ত্রৈলোক্যচন্দ্রের পর তার পুত্র শ্রীচন্দ্র ক্ষমতায় বসেন। শ্রীচন্দ্রের সময় চন্দ্র বংশের উত্তর পূর্ব দিক কামরূপ এবং উত্তর গৌড় পর্যন্ত বিস্তৃত ছিল। শ্রীচন্দ্র কামরূপে দখল অভিযান পরিচালনা করেছিলেন এবং সাফল্য লাভ করেছিলেন। প্রাচীন শ্রীহট্ট, বর্তমান সিলেট, ছিল চন্দ্র বংশের রাজ রাজ্যভুক্ত। পাল এবং চন্দ্র বংশের মধ্যে সুসম্পর্ক বজায় ছিল বলে জানা যায়। শ্রীচন্দ্রের সময় চন্দ্র বংশের রাজধানী বর্তমান মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর। তাহলে শ্রীচন্দ্রের সময় চন্দ্র বংশের রাজধানী ছিল বর্তমান কোথায়? বর্তমান হচ্ছে মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে।
সেন রাজাদের রাজনৈতিক ক্ষমতা বলয়। একাদশ শতাব্দীর দ্বিতীয় ভাগে আঞ্চলিক বাংলার একটি অংশ রাঢ় ও গৌড় সেন রাজবংশের উত্থান ঘটে। সেন রাজাদের আদি নিবাস ছিল দাক্ষিণাত্যের কর্ণাট। বরেন্দ্র পুনরুদ্ধার যারা সৈন্য ও অস্ত্র দিয়ে রামপালকে সহায়তা করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন বিজয় সেন। রামপালের মৃত্যুর পর পাল রাজাদের দুর্বলতার সুযোগে বিজয় সেন বাংলার কিছু অংশ দখল করে নেন। বিজয় সেন একদিকে পাল বংশের রাজা মদন পালকে পরাজিত করে বাংলার উত্তর পশ্চিম অংশ এবং অন্যদিকে বর্ম রাজাকে পরাজিত করে দক্ষিণ পূর্ব অংশ দখল করে নেন। এছাড়াও কামরূপ, কলিঙ্গ, মিথিলা আক্রমণ সহ নানান স্থানে তিনি যুদ্ধে লিপ্ত হন এবং ক্রমে আঞ্চলিক বাংলায় প্রায় সবটুকু অংশের উপর নিজের অধিকার প্রতিষ্ঠা করেন। বাংলার দক্ষিণ পূর্ব অংশ জয় করার পর বিজয় সেন বিক্রমপুরের বর্তমান মুন্সিগঞ্জ জেলা সেন রাজবংশের রাজধানী প্রতিষ্ঠা করেন।